এই সংসার আমি করব না, এই সংসার আমি করব না।
আরে আরে কই যাইতেছো তুমি?
এই জামাই বাবাজি, এই জামাই বাবাজি, ও বাবাজি মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো।
এমন করতেছো কেন?
আরে সংসার করবা না কেন? খুইলা কও, একটু খুইলা কও।
শ্বশুর ফাদার, আমি আপনার একদম ক্লিন করে কইয়া দিতেছি, এই সংসার আমি করব না।
আরে সংসার করবা না? ও বুঝতে পারছি সোমায়া মা, আরে জামাই বাবাজি কে সংসার করবে না এখন আমি বুঝতে পারছি। তোর যে বিয়ার আগে ওই রফিকের সঙ্গে সম্পর্ক ছিল সেটা মনে হয় যাই না গেছে।
কি সম্পর্ক রফিক? মানে রিলেশনশিপ? এই স্পর্শ, don't, no no, একদম স্পর্শ করবি না। এই কিসের সম্পর্ক? আবার স্পর্শ করে, কিসের সম্পর্ক? এইটা আমাকে ধোকা দেওয়া হয়েছে, আমাকে মিথ্যা বলা হয়েছে, একটা সম্পর্ক ছিল মানে রিলেশনশিপ, এইটা আমি মানবো না, এই সংসার আমি করব না।
আরে আব্বা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, বুড়া বয়সে মনে মাথা তার তোর সব ছিঁড়ে গেছে। নিজের মায়ের নামে তুমি কি কও? তুমি বিশ্বাস করো, তুমি তো আমার চিনো, আমি কি এরকম কও? আরে আমার কারোর লগে সম্পর্ক আসিল না, আসিল না, কারোর লগে আসিল না, আসিল না।
ওকে ওকে, নো টাচ, কোনো স্পর্শ চলবে না। আমি মেনে নিলাম যে বাবা বয়স্ক মানুষ, মানে শ্বশুর ফাদার আপনি বয়স্ক মানুষ, আপনার মাথার চিকিৎসা করাবো, আমি করাবো, আমি আপনার মাথায় সমস্যা আছে, আপনি উল্টোপাল্টা কথা বলতেছেন, আমি আমার বউকে বিশ্বাস করি, মানে আমার ওয়াইফকে I believe, আমার ওয়াইফকে I believe, আপনি মিথ্যা বলছেন, তারপরে ওই সংসার আমি করব না।
এইবার বুঝতে পারছি কেন সংসার করব না। বিয়ার দিন যে আমরা পচা মাংস খাওয়াইছি এইটা জামাই যাই না গেছে।
হাই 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 হাই, সব শেষ, সব শেষ, সব শেষ। এতদিন আমি কি ভেবেছি আর এখন আমার সামনে কি দেখতেছি। এই শাশুড়ি আম্মা, মানে মাদার ইন ল, আপনি এটা কি বলেছেন? এইটাই তো আমি বুঝতে চেয়েছিলাম। আমার পরিবারের all member, all family member সবাই খালি গেছে আর আসছে, গেছে আর আসছে, একটা সেকেন্ডের জন্য আমি বদনা ফাঁকা পাই নাই। আমারও একই অবস্থা হয়েছে, আমিও গেছি আর আসছি। এই ছিল রহস্য। সি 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 সি, এত বড় ধোকা, এইটা আমি মানবো না, এই সংসার আমি করব না।
ও জামাই বাবাজি, জামাই বাবাজি, আমাকে দোষ না, আমি ঠিকই কষার কাছ থেকে গোস্ত ঠিকই আনছিলাম, বাবুর্চি রান্না করছে, কিন্তু কি দিয়ে কি হয়েছে আমি কিছুই জানি না।
জামাই বাবা, ওই তোমার শ্বশুরও কিন্তু গেছে আর আইছে, গেছে।
ভুদাই, my father, my mother, my sister, তোমরা সবাই ভুদাই, অল ফ্যামিলি ভুদাই। আসল ঘটনা আমার থেকে শোনো, আমি তো দুলাভাই করতে পারি, আমরা দুইজনই তো সেম প্যাটার্ন, স্টাইলিশ, বুঝতে হবে না? শোনো, আমরা যে বিয়ের সময় কইছিলাম আপা অনার্স পাস, আসলে সে তো ফাইভও পাস করে নাই, গোল্লা পাইছে পরীক্ষার খাতায়, সেটা তো দুলাভাইকে আমরা বলেই নাই। এইটা না দুলাভাই আসল কাহিনী।
ওরে ওরে আমার রে, লাই লায়ার, সব মিথ্যাবাদী, আমারে মিথ্যা কথা বলেছে, আমাকে এত বড় ধোকা, আমাকে বিট্টেরে করা হয়েছে। কেন এই বিট্টে? আমি এইটা মানতে পারতেছি না। আমি একটা শিক্ষিত ছেলে, স্মার্ট ছেলে, আমার সাথে কিনা বিয়ে দিয়েছে, ফাইভ ক্লাসে যে ডাব্বা পেয়েছে। এই তুমি আমারে মিথ্যা বলেছো কেন? তোমার আব্বা পর্যন্ত মিথ্যা বলেছে, সবাই বলেছে তুমি শিক্ষিত। এইরকম একটা গন্ডমূর্খর সাথে আমি সংসার করতেছি, এই জন্যই তো বলি মাইন্ডে মাইন্ডে কেন মেলে না, এই জন্যই তো বলি আমার সংসার কেন ভালো লাগে না, এই সংসার করব না।
আরে বাবাজি মাথা ঠান্ডা করো, আরে সবই তুমি মাইনা নিছো, কিন্তু সংসার করবা না কেন?
কেন করব না শুনতে চান? তাহলে বলি আমি, আজকে এই শিক্ষিত ছেলে মাউথ খুলবে, ওপেন my mouth, আমি সব বলে দিব। এই যে আপনার মেয়ে, মানে আমার ওয়াইফ, আপনার
গার্ল দুলা ভাই, girl।
girl, you are so talented, বুদ্ধিমান। আমি একমাত্র বুদ্ধিমান ছেলে এই পরিবারে, শুধুমাত্র আমার শালাকেই পেয়েছি। গার্ল, এই যে আপনার গার্ল সব কিছুতে আমাকে সন্দেহ করে। ওই যে বলেছি না, আপনারা যে সত্যিটা লুকিয়েছেন, অশিক্ষিত গণ্ডমূর্খ, এই জন্য মাইন্ডে মাইন্ডে মিলে না, আমাকে সব কিছুতে সন্দেহ করে। এই যে একটা সাদা চশমা, কত সুন্দর একটা হোয়াইট কালার চশমা, দেখছেন আমাকে কত সুন্দর মানায়। এই চশমাটা আমি কিনেছিলাম আপনার মেয়েকে আমি আমার সৌন্দর্যর বহিঃপ্রকাশ দেখাবো এই জন্য। কিন্তু আপনার মেয়ে আমাকে কি বলে, এইটা কিনা আমি কোনো একটা সুন্দরী মেয়ের জন্য কিনেছি, এইটা কিভাবে হইতে পারে বলেন? এই যে চকচকা লাল কালার শার্ট কিনছি, দেখছেন কত সুন্দর ফুটেছে আমার শরীরে, এইটাও কিনেছি বলে আপনার মেয়ে আমাকে সন্দেহ করে আমি নাকি অন্য মেয়ের জন্য অন্য মেয়ের জন্য এগুলো কিনেছি। দেখেন আমার হোয়াইট কালার কত পছন্দ, লুঙ্গিটাও আমি সাদা কিনেছি, আমার সাদা মনে কোনো কাদা নেই, এই জন্য এই সাদা কালার আমার পছন্দ। আপনার মেয়ে সবটা সময় আমাকে সন্দেহ করে, শুধু বলে আমি নাকি অন্য মেয়ের সাথে দেখা করতে যাই। এই সংসার আমি করব না শ্বশুর ফাদার, আমি আপনাকে ক্লিন করে ওয়াটারের মতো পরিষ্কার করে বলে দিতেছি, এই সংসার আমি করব না।
ওরে মর জ্বালা রে, তুমি সবই মাইনে নিতেছো, কেন তুমি সংসার করবা না? এইটা একটু খুইলা কও বাবা, তোমার হাতে ধরি পায়ে ধরি, তুমি কেন সংসার করবা না কও তো?
ড্যাড, তুমি আবারও বুঝতে ভুল করতেছো। তোমাকে আমি কি বললাম? এইবার যে ঘটনা আমি ধরতে পারছি এটাই হলো আসল ঘটনা। আসলে দুলা ভাই তো শিক্ষিত মানুষ, ঠিক আমার মতো ইংলিশ টিংলিশ বলে তো আপু ঠিক রিসিভ করতে পারে না, তার পরীক্ষার একদম তো গোল্লা হয়েছে, সেটা তোমার বুঝতে হবে না। একটা শিক্ষিত স্মার্ট ছেলে একটা গন্ড মূর্খ মেয়ের সাথে কিভাবে সংসার করে?
এই স্যার, এই তুই চুপ থাক। হ্যাঁ তোর সমস্যাটা কি? হ্যাঁ তুই তখন তো লাগিয়ে রয়েছিস আমার পিছনে। আসলে কি জানো, ওই সব নষ্টের গুড়া। এই শোনো, একটা কথা তোমারে সাফ সাফ করে আমি কইয়া দিতাছি, তুমি যদি আমার লগে সংসার না করছো না, তোমারে কিন্তু আমি খাইয়া ফেলাবো কইয়া দিলাম। হ্যাঁ এই তুমি কি পাইছো? হ্যাঁ আমার জৈবন সব শেষ কইরা, আমার বিয়া কইরা, আমার জীবনটা অতিষ্ঠ বানায় তুমি আমার ছাইরা চলে যাবা না, আর আমি এটা দেখবো। হ্যাঁ আব্বা আমি কইয়া দিতাছি, ওরে কিন্তু আমরা ছাইরা দিব না। তুই সংসার করবি না কে, তোর বাপে সংসার করবা, বুঝছস?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার আব্বা সংসার করবে। আমার ফাদার মানে তোমার শ্বশুর, মানে তোমার ফাদার ইন ল। এত ইংরেজি তুমি বুঝবা না, তুমি রিসিভ করতে পারো না। আমার শালা বাবু ঠিক বলেছে, এই জন্য আমি তোমার সাথে কথা বলে শান্তি পাই না। তোমার শ্বশুর ফাদার যদি তোমার সাথে সংসার করতে চায়, নো প্রবলেম, আমার কোনো প্রবলেম নাই, আমার কোনো সমস্যা নাই। এই সংসার আমি করব না, আমার বাপে করলেও আমি করব না।
দুলো ভাই, আব্বা আম্মু আপা, তালি পরে কি আমরা আরেকটা বিয়ে খাচ্ছি?
ওরে হারামজাদা, তোরে কিন্তু ক্যাটক্যাটায় কিন্তু নাচতে পারি কিন্তু কই দিলাম। জামাই বাবাজি, আমার মাইয়াডারে তুমি এতিম করে অথকু না, এতিম না, আমার মাইয়াডারে তুমি বিধবা করো না। দেখো তুমি আমার মাইয়াডারে নিয়ে সংসার করো। কি লাগবো তোমার? কও, কি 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 লাগবো কও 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 কও।
শ্বশুর ফাদার হয়েছে কি, আপনি তো রেসপেক্টেবল, সম্মানিত, সরি সম্মানীয় মানুষ, আমি আপনাকে রেসপেক্ট করি, সম্মান করি, শ্রদ্ধা করি। এই জন্য আপনার ডিসিশন মানে সিদ্ধান্ত আমি মানলাম। তবে আমার কিছু শর্ত আছে, কন্ডিশন আছে। মানে হয়েছে, দেখতেছেন অনেক গরম, এতগুলো কথা বলেছি, আমার ঘাম ঝরতেছে। এই ঘামগুলো যে ঝরতেছে এইগুলো ঠান্ডা করার জন্য হলেও একটু ঠান্ডা পানি দরকার। এইটার জন্য আমাকে একটা সুন্দর বড় দেখে ফ্রিজ দিতে হবে। শুধুমাত্র এইটার জন্য না, এই যে আপনার আপনার গার্ল, আপনার মেয়ে, আমার ওয়াইফ, ওর যখন মাথা গরম হয়, শুধু শুধু মাথা গরম করে, ওকে যেন আমি মাথা গরম হইলেই ফ্রিজের ভিতরে ঢুকাই দিতে পারি, এত বড় একটা ফ্রিজ লাগবে। আর হচ্ছে পাঁচ লক্ষ টাকার একটা বাইক বাইক দিতে হবে। আমি আবার ছোটোখাটো বাইক টাইক চালাইতে পারি না, এইটাও কিন্তু আমার জন্য বলি নাই শ্বশুর ফাদার, মাইন্ডে নেবেন না একদম, কোনো মাইন্ডে নেওয়া যাবে না, কোনো মাইন্ড নেওয়া যাবে না। আমি আপনার মেয়ের জন্য বলছি, আপনার মেয়ে যখন তখন ঘুরতে যায়, আমি একটা স্মার্ট ছেলে, শিক্ষিত ছেলে, এরকম একটা স্মার্ট ছেলে যদি হাতে পায়ে ঘোরে তখন কি ব্যাপারটা খারাপ দেখা যায় না? আপনারা কি এগুলো বুঝেন না? আমার কেন চাইতে হবে? আপনারা নিজে থেকে আমাকে দিবেন। এই জন্য একটা আমি হুন্ডা চেয়েছি, সমস্যা নাই, আমি সব কিছু মেনে নিব, সংসার করব। তবে আপনার মেয়েকে, আপনার গার্লকে আপনি সুন্দর করে বুঝিয়ে দিবেন, সে যেন নেক্সট টাইম পরবর্তী সময় থেকে আমাকে আর কখনো সন্দেহ না করে, এমন সন্দেহ কখনো করবে না। আমি যদি দশটা মেয়েও বাড়িতে নিয়ে আসি, সে সবটা সময় ভাববে এগুলো আমার, এগুলো আমার বোন।
আর বন্ধু তো হওয়ার পারে, এইটা তো ইয়ং জেনারেশন আপা, তোর বুঝতে হবে, বুঝতে পারছিস? বন্ধু বান্ধব থাকবে, লেডিস আসবে, পার্টি মাটি চলবে, বুঝতে পারছিস না?
ওই হারামজাদা, আমার বাড়িতে আমার পার্টি মিশাবে কেন? আমার ফলোর আছে না, পার্টি মিশাবে কেন?
ওরে ডট, ইডিয়া ইডিয়া পার্টি না, এটা হলো পার্টি, বুঝতে পারছো? এই যে তুমি দেখো নাই ডান্স ক্লাবে যে মেয়ে ছেলে উভয় মিলে সুন্দরভাবে এইরকম পার্টিতে কিরকম একটা ডান্স করে। দুলা ভাই আমার জন্য একটা স্পেশাল রেডি রাখেন।
ও আচ্ছা, তাই জামাই বাবাজি, ওই যে ওই পার্টিতে কিন্তু আমাগো রাইহো।
সে পরে ভেবে দেখা যাবে, কোনো সমস্যা নাই। সব কিছু যেহেতু মিটে গেছে, মানে সলভ, সমাধান সমাধান হয়ে গেছে, কোনো সমস্যা নেই। এই শালাবাবু, my luggage you carry.
I carry you.
এই নো নো স্পর্শ, ডোন্ট, একদম না। শালা বাবু, you carry, follow me.
আরে I carry you. এই এই শুনো শুনো, আরে শুনো।